দাঁড় করাও।
ফেলবে রে।
লাও, এ দাঁড়া।
কিমা চপ এবং
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। দেখতে দেখতে রমজান মাসটা প্রায় চলেই গেল, আর 5 দিন পরেই কিন্তু ঈদ। শেষের এই কয়টা দিন আমরা কি নিয়ে সবাই আনন্দিত বলেন তো? Eid shopping. এখন শুধুই শপিং আর শপিং। কেনাকাটা করার ভালো লাগাটা তো আছেই, তাছাড়াও বাসায় সব সদস্যরা কি কিনেছে না কিনেছে সেইটা দেখার আনন্দটাও কিন্তু অনেক বেশি। তো ভিউয়ার্স, আমার হাতে তো অনেক কয়টাই ব্যাগ দেখলেন, তো দেখে নিই যে কার শপিং এগুলো। আমাদের ফ্যামিলিতে তো একটা পুচকি রয়েছে, তো তারই শপিংটা এখন দেখে নিচ্ছি। পুচকির হাতে কি সুন্দর দুইটা ব্রেসলেট, ক্লিপ, মালা, এছাড়াও অনেক জামা সব গিফটও পেয়েছে। তো আমি তো দেখবই, আপনারাও দেখতে থাকুন।
বড় ভাই দিয়েছে,
হুম।
সুন্দর লাগছে এটা। বাট বাবুর মনে হয় বড় হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক বড় হচ্ছে। এটা সাদিয়া আপু দিয়েছে।
বাবা, চাচা একটা চাচি একটা না?
হুম। এই দুজনে কিন্তু ধরো আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওর আব্বু।
এটা সুন্দর হয়েছে।
হুম।
এটা পরে একটু কমফোর্ট পাবে।
হ্যাঁ, ওগুলো তো আমি পড়তে পারবে না, ছোট মানুষ ধরো ইয়ে।
না না না, হ্যাঁ এটা আরামের বিষয় আছে।
হুম।
এই কালারটা একটু মানে হ্যাঁ হ্যাঁ,
দুটাই বাঙ্গি কালার, মানে কিন্তু ফিটের ইয়েতে।
একটু চেঞ্জ আছে। এটা নেট, হ্যাঁ, আর এটা তো মনে করো যে ইয়ে আছে, কাজ আছে।
হ্যাঁ, এটা আর বাবা দিয়েছে, এটা আর আব্বু দিয়েছে, এই দুইটা।
ও, এটাও দিয়েছে, বাহ সুন্দর লাগছে।
হ্যাঁ।
আমাদের ট্যাটনির কি এত দেরি শপিং শেষ? না না না, আরও বাকি আছে। এই জন্য রুমেই চলে এলাম এবার দেখতে। জুয়েলারি কি শুধু আমরাই পরবো? তারও আছে দেখেন মালা, ক্লিপ, সানগ্লাস। বাপরে বাপ, মাশাল্লাহ, জুতাটাও তো সেই কিউট।
এই পায়ে পড়ো ছেলে, ছেলে পায়ে পড়ো।
ভালো লাগছে। একটু পড়াও তো।
এই দেখো পায়জামা।
ওটা কি পেয়ে গেছে হাতে?
তো এটার কামিজ, কামিজ কই নাকি গোল জামা কই দেখি জামা।
এটা রেডিমেড না? এটা রেডিমেড।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, এই উল্টো হয়েছে।
বাহ বাহ, এটা কি আন্টি বানিয়ে দিয়েছে? কি সুন্দর।
তুই খা, ওটাই খা। আমরা তো আমাদের খেলিলাম তো। ও এগুলো তো ওর বাপ দিয়েছিল, এগুলো ওর বাপের।
হুম, আগে।
তারপর কই আর কই?
এই যে।
একটা করে এরপর রাখো, সাজাও।
আগে চুরি ফিতা তুলতে হবে না,
দেখো চুড়ি ফেলটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
তারপরে সাদাটা দাও, খড়িপুর সাদাটা দাও।
এটা তোমার?
হ্যাঁ, ওটা আমার।
তাই তো সেটা তাই বড় হয়েছে।
হুম,
আরে এটা রেডিমেড না?
হ্যাঁ, এটা বানানো।
এটা পরে আরাম পাবে, অনেক পাতলা।
তোলা হয়েছে,
বাবা ব্ল্যাক, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারিতে পড়বে। আর সাদা একটা পায়জামা, কালো সাদা ম্যাচিং।
হয়েছে,
বাবা নানিতে তো অনেক দিয়েছে গো।
যে হয়েছে,
হ্যাঁ
ওগুলো না, ওগুলো ওর বাবার।
এগুলো হয়েছে।
এগুলো নতুন না?
ওটা আব্বু দিয়েছে।
না, এটা যাওয়ার সময় কিনে নিয়ে গেছি।
ও এগুলো ওল্ড, নিউ এর মধ্যে ওল্ড থাকবে না।
এই যে তুলো,
এই যে এটা 21শে ফেব্রুয়ারি ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক ঠিক।
এটা 16 ডিসেম্বর। ছেলে আইলা গেল রে, টুটা বসা রে,
বসাই দেন আম্মু, এটা
এগুলো বাসায় পরার জন্যই সুতি জামা।
আইলা গেল বাপ রে।
সবচেয়ে সুন্দর হয়েছে এই জামাটা বানানো, পায়জামাও আছে। বাবা দেখি একটু জুতাটা পরাই, জুতাটা পরে কেমন লাগছে দেখি।
জুতাটা পরো। আই আপু,
পায়ে ঢুকলে
এটাও দিয়েছে গো,
জামাগুলো দেখাও
আচ্ছা দেখেছে।
এটাও ক্লিপ।
রুবাইয়াকে। সব দেখি পায়ে পড়ায়, পায়ের মাপ লাও, জুতা কিনে দাও।
খায় ফেলবে।
দাও এবার কোনটা পরালে?
কোন দিকে বাঙালি বাঙালি পড়ালো,
হ্যাঁ উল্টা বানিয়ে দিল ছেলে দাদি।
দাদি তো উল্টা উল্টা চশমা।
টুনটুনি পাখি ছিঁড়ে ফেলবে রে।
তা দাঁড় করাও, লাও, এ দাঁড়া,
জুতা কখনো পরে
দাঁড়াচ্ছে না, জুতা পরে দাঁড়াচ্ছে,
দাঁড় করাও।
দাঁড় করাও, লাও, ধরো ধরো।
দাঁড়াচ্ছে না, পাকাশ করে রাখছে।
ওই চিন্তা করছে আগে দেখি এটা কি জিনিস।
আজকে ইফতারের দাওয়াত আম্মুর বাড়িতে, তো আম্মু এদিকে রান্না করছে, দেখতে চলে এলাম যে আসলে এই করছেটা কি। তো আম্মু তো বিরিয়ানি রান্না করেছে গরুর মাংসের, এছাড়া অন্য সাইডে অনেক ইফতারের অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকে দিয়ে তো 25শে রমজান, তো আল্লাহ তাআলার অশেষ রহমতে এই 25টা রোজা খুবই খুবই ভালো মতো কেটেছে। আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া করি যে যেভাবে সবাই এই রোজা রাখতে পেরেছে সেভাবে যেন এই ঈদে প্রত্যেকেই একটা করে নতুন জামা পরিধান করতে পারে, আমিন। এখানে সবকিছুই আম্মু আগে থেকে করে রেখে দিয়েছে।
এখানে আছে পেঁয়াজি, রসুনের চপ এবং মাশরুম। তারপর এখানে আছে ডিমের চপ এবং বেগুনি।
এরপর এখানে আছে কিমা চপ এবং কোফতা।
ইফতার মানেই ভাজা পোড়া, ফলমূল এগুলো তো থাকবেই। তাছাড়া ফলমূল এগুলো বলার দরকার নাই, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, জিলাপিটা থাকে আমাদের এই রোজার মাসে জিলাপিটা খাওয়া হয়। এছাড়াও রয়েছে কাঁচা বুট, তার মধ্যে আদা কুচি এবং এই দিকটাতে বুট ভুনা আর শরবত তো আছেই। রোজা রেখে যখন রান্নাঘরে রান্নাবান্না করতে যাই তখন খানিকটা কষ্ট হলেও যখন ইফতার করতে বসি আর আজান দেওয়ার পর যখন মুখে পানি দিই আর ইফতারটাও যখন করি তখন মনে হয় যে সব কষ্ট দূর হয়ে গেছে। মানে একটা বিরক্তি ভাবটা আসে না যে আজকে করলাম কালকে করব না, বরঞ্চ চাহিদাটা আরও বেড়ে যায় আরও ভালো ভালো রান্না বান্না করার। আমি চেষ্টা করি ডিফারেন্ট কিছু করার, যদি সময়ের মধ্যে কুলাতে পারি তো আমি করি। আর রোজা রেখে তো এটা ওটা খেতে ইচ্ছাই করে, তো রোজা রাখার পর মানে বিরিয়ানি দেখে মনে হয়েছে যে ইফতারে বিরিয়ানিটাই খাবো, তো সেই জন্য এখন ইফতারে বিরিয়ানিটাই খাচ্ছি। আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি আমার বরের। খেয়ে দেয়ে নিয়ে এবার চলে যাব মার্কেটে, মানে ঈদ শপিং। তো ফার্স্টেই আমি ছোট্ট বাবুর জামাটা দেখে নিচ্ছি। যেহেতু আজকের ভিডিওর শুরুটাই হয়েছে পুচকিকে দিয়ে, পুচকির জামা কাপড় দেখানো দিয়ে, তো কেননা আমিও মার্কেটটা শুরু করি তারই জামা কেনাকাটা দিয়ে।
প্যান্টও আছে।
সাইজ কিন্তু চমৎকার লাগছে দেখো, ট্যাটনির মতো।
এটা হবে ওর। হ্যাঁ, এটা হবে।
এটুনি হবে।
না না, সুন্দর লাগছে, এ আরাম পাবে।
দেবো, এটা দেবো।
দুটো যে সাদা হয়ে গেল, একটা দেখো।
কালারিং নাই আর একটা
না, এই যে কালার, সবগুলা কালার।
আকাশিটা দেখি
কালার ছাড়া অন্য কালার নাই?
এই আকাশিটা দেখি, এই কি সুন্দর।
দেবো এটা।
দেখুন, দেখেন না,
20 আর 18 দিতে পারবেন।
ওটা রাখেন, ওটা তুলছেন কেন?
বাবা, পরবীর ইয়ে
দেখুন।
কত ভালো লাগছে।
18, সব 18।
ব্যাগ, এতটুকু ব্যাগ।
আমাদের ট্যাটনের গিফটের শেষ নাই কিন্তু, এইদিকে কিন্তু আম্মু কিনছে, আমাদের কেনাকাটা কিন্তু এখনো শুরু হয়নি। ফার্স্টে আম্মু চয়েস করে নিই, তারপরে আমরা চয়েস করব। আর ও তো অনেক পার্টি ড্রেস পেয়েছে, সেই জন্য আম্মু ওকে হালকা পাতলা দেখে জামা দিচ্ছে, কারণ ও যেন পরতে পারে। আর সবাই তো অনেক বড় সাইজের জামা দিয়েছে, ওর জামাগুলো তোলাই থাকবে, হাঁটা যখন শিখবে তখনই পরতে পারবে। আম্মু নিয়ে নিয়েছে, তবে আমাদের আর পছন্দ হয়নি, আমরা পরে কিনবো। সেজন্য এখন যাদের কেনাকাটার দরকার তাদের শপে চলে এলাম। মানে এখন আমার ভাই জোনাইদ এবং আব্বু তারা নিচ্ছে। আর আব্বু তার জামাইকে তো টাকা দিয়ে দিয়েছে যে জামাইয়ের যা পছন্দ তাই নিবে। আর আব্বু আমাকেও জামা দিয়েছে, আর অনেক কিছুই দিয়েছে যেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর আব্বুদের সাথে মার্কেটে যাওয়ার উদ্দেশ্য একটাই যে আমি ছাড়া আব্বু পছন্দই করতে পারে না, মানে বলে যে তুই পছন্দ করে দে।
তুমি যেরকম বুঝছিলে
এগুলোই কিন্তু ডলে পরিয়ে হাইলাইটেড করছে এটাই।
এই যে তোমার হাত, এই যে, এই যে ভাই, এই ডিজাইনের মধ্যে হ্যাঁ বিক্রি হয়েছে, কিন্তু আপনি
হ্যাঁ, এই যে বব হাত। হ্যাঁ, না তুমি দিয়ে দাও গা।
কেনাকাটা করতে করতে রাত 2টা বেজে গেছে, তারপরে বাকি আছে। এই তো এখন শেষে চলে এলাম আমাদের পছন্দের ট্যাটনির জামা কিনতে, কিন্তু আমাদের চোখে যেন পছন্দই হচ্ছে না। ওই যে আম্মু নিয়ে নিয়েছে যে দুইটা, এই জন্য আর ভালো লাগছে না। পরে অনেক খোঁজাখুঁজি করে শেষে গা একটা চোখে ধরা দিয়েছে সুন্দর একটা ড্রেস।
আচ্ছা,
এই তো ওই একদম। দাও দাও দাও, কোন কার্ডটা এটা না এটা?
আর মেয়েদের জামার কালেকশান ভালো আছে, আবার একটু মন্দও আছে।
এত রাতে তোমাদেরকে তো পাওয়া যায় না।
না, এটা বলেন তো।
চলে এলাম ভাইয়াদের দোকানে। তো জোনাই পাঞ্জাবি পছন্দ করছে, তার পাঞ্জাবি পছন্দ হচ্ছে না।
এটা ভালো লাগছে, পরে দেখো তো। পরে দেখো।
পরেই তো।
এটা শার্টের উপর পরি। হ্যাঁ স্যার।
আর আমার বর কিছুই নিচ্ছে না। আমার বরকে জোড়াজুড়ি করে শেষে ও হচ্ছে প্যান্ট দেখছে। ওর কথা এখনও সময় আছে, ও রিল্যাক্সে কেনাকাটা করবে। বাসায় আসলাম, কি নিলাম না নিলাম সেইটা নিয়েও পরবর্তীতে একটা ভিডিও থাকছে। তো ট্যাটনিকে যে দুইটা জামা দিলাম এটা তো দেখলেন, এবং হোয়াইট একটা নর্মাল ড্রেসও দিলাম যেটা পরে আরামও পাবে। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।